মাত্র 9টি প্রশ্ন, একদম ঠিক লিখেছো, মাত্র 9টি প্রশ্ন। 9টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। কাজের জন্য সাজেশন কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তোমরা যারা ভিইউ অর্থাৎ বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, এডুকেশান অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে, তো কোনো চিন্তা করতে হবে না। তোমাদের যে মেজর পেপার রয়েছে, মেজর পেপারের উপরে মাত্র মেজর 5, কোন পেপার? মেজর 5-এ আমি তোমাদের 9টা প্রশ্ন দিচ্ছি, লিখে নাও। এক জায়গায় প্রশ্ন লেখো। আর যারা আমার কাছে উত্তর সংগ্রহ করতে চাইছো, নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, সমস্ত পিডিএফ পেয়ে যাবে কিছু পারিশ্রমিকের বিনিময়ে। সমস্ত পেপারে CC 5, CC 6, CC 7 সব পেপারে পেয়ে যাবে, ঠিক আছে? কিছু পারিশ্রমিক বিনিময়ে সব কটা পেপারে পেয়ে যাবে। আর যারা আমার কাছে অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাইছো, অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলি লিখে নাও, 9টা প্রশ্ন, এক জায়গায় প্রশ্ন লিখে নাও। শিক্ষা পরিকল্পনার ধারণা দাও, সাথে করতে হয় প্রকৃতি এবং প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রত্যেকটা লেখা পড়ে তুলে দিচ্ছি, দেখে নাও। এখানে ধারণা সম্পর্কে আলাদাভাবে করবে, প্রকৃতি আলাদাভাবে করবে, প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সম্পর্কে আলাদাভাবে করবে। ওকে, দুই দাগে প্রশ্ন লেখো। শিক্ষা পরিকল্পনার শ্রেণীবিভাগ বা ধাপ, শ্রেণীবিভাগ যা ধাপ তাই। তাহলে শিক্ষার পরিকল্পনা শ্রেণীবিভাগ বা ধাপগুলি সম্পর্কে লেখো, সাথে সাথে তাৎপর্য সম্পর্কে বর্ণনা দাও, এটা করতে হচ্ছে। আর সাথে করবে শিক্ষার পরিকল্পনা বাস্তবায়নের বাধাগুলি সম্পর্কে টিকা লেখো, এটা কিন্তু অবশ্যই করে ব্র্যাকেটে করে রেখে দিয়েছি, দেখে নাও। পরবর্তী প্রশ্ন, শিক্ষার প্রশাসন এর ধারণা সম্পর্কে লেখো, এর প্রকৃতি, প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। চার দাগে প্রশ্ন, প্রশাসনিক সংস্থা হিসেবে ইউজিসি সম্পর্কে টিকা লেখো। কেমন ভাবে কি লিখতে হবে না, কাঠামো এবং কার্যাবলী সম্পর্কে এরকমভাবে টিকা লিখতে হবে। তারপরে দেখো এনসিটিই, এটা সম্পর্কে একই বলে লেখা তুলেছি, দেখে নাও। তারপরে এআইসিটিই, এটা সম্পর্কে ওরকম কাঠামো ও কার্যাবলী সম্পর্কে এরকম নিয়ে টিকা লিখতে হবে তোমাদের, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, তত্ত্বাবধান বনাম পরিদর্শন সম্পর্কে বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ব্যবস্থাপনার ধারণা সম্পর্কে লেখো, এর প্রকৃতি ও ব্যক্তি ধারণা এবং তাৎপর্য সম্পর্কে বর্ণনা করো। প্রত্যেকটা আলাদাভাবে করবে কিন্তু, ছোট ছোট করবে, পাঁচের জন্য ছোট ছোট করে করবে। যেমন প্রকৃতি ছোট করে করবে, ব্যাপী এটাও ছোট করবে, ঠিক আছে? ধারণা এটাও ছোট করবে, তাৎপর্য এটাও 5 নম্বর ভাবে করবে। কেমনভাবে প্রশ্ন হবে, 10 নম্বর প্রশ্ন 5 + 5, তাহলে 5-এর করে হয়ে যাবে, আবার আলাদা 5-এর প্রশ্ন হয়, তাই সেটা বলছি ভালোভাবে পড়ো। পরবর্তী প্রশ্ন, মোট মান, 7 দাগের প্রশ্ন, মোট মান ব্যবস্থাপনার ধারণা এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। আমি যে প্রশ্নগুলি বলছি বা লেখা তুলে দিচ্ছি ভালো করে বুঝে বইটা পড়ে যাবে, আর আমার কাছে উত্তরগুলি সংগ্রহ করবে। কেউ আবল থাবল কমেন্ট করবে না, পরীক্ষা দাও দিয়ে মিলিয়ে নেবে, ঠিক আছে? ছোট ছোট করে প্রত্যেকটা পড়ে যাও, অবশ্যই কমন পাবে, ঠিক আছে? ভালোভাবে পড়ে প্রস্তুতি নাও, পরীক্ষা বাকি আছে, কিছুদিন বাকি আছে, কিছুদিন হলেও ভালো করে প্রস্তুতি নাও। পরবর্তী প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের ধারণা সম্পর্কে বর্ণনা দাও, এর প্রকৃতি এর ব্যাপী সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্কুলের গাছপালার ধারণা, অর্থাৎ স্কুলের গাছপালা, স্কুলের গাছ আশেপাশে কেমন ধরনের গাছপালা লাগানো উচিত সেই সম্পর্কে ধারণা লিখতে হবে বা আলোচনা করতে হবে, সাথে একটা বৈশিষ্ট্য। এই 9টা প্রশ্ন করো, আর কোনো প্রশ্ন পড়ার লাগবে না, ভালো করে পড়তে হবে। আশা করছি পড়াতে পারলাম। তো ভিডিওটি বেশি বড় করব না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ওকে, তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো চ্যানেলটাকে সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে। তো।